আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আজ 17ই জানুয়ারি 2025, 3 মাঘ 1431। আমি এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার একটি মাঠ, যেখানে কিনা পান ক্ষেত বলা হয়, অনেকে বরজ বলে। আমি ওই জায়গাতে এসেছি এখন। মূলত আপনাদেরকে বিশেষ করে এখন একটা কাজ চলতেছে, সেটা হচ্ছে বরজ বাঁধা। আমার সামনে যিনি আছেন অত্যন্ত একজন নম্র ও ভদ্র নির্ভীক একজন ব্যক্তি, জামাই বেটা। তেনার হাতের কাজ অত্যন্ত সুদক্ষ এবং সুন্দর। কিভাবে কাজ করছে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আরও অনেক ব্যক্তিবর্গ আছেন, তিনারাও একই কাজে নিয়োজিত আছেন। একটা বরজ, এটা হচ্ছে দেশি বরজ। এই দেশি বরজ কিভাবে বাঁধা হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনারা যে কাজ করছেন এই কাজটা কি একটু বেশি অগ্রিম করা হচ্ছে না সময় মতো করা হচ্ছে?
সময় মতো করা হচ্ছে।
তো এখন তো প্রচণ্ড ঠান্ডা, আজকে মাঘ মাসের 3 তারিখ, তবুও এখানে আমাদের চুয়াডাঙ্গাতে ব্যাপক পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডাতে আপনি যে লতাটা এই যে ঠান্ডা মাটিতে যে রাখছেন, তো এই ঠান্ডা মাটিতে ফেলে রাখার কারণে কি কোনো ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা আছে কিনা?
কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ মামাকে। মামার কাছে আমরা জানতে চাইছিলাম যে লতা যে এখন ঠান্ডা মাটিতে নরম লতা যে পেড়ে দিচ্ছে, এই পেড়ে দেওয়ার ফলে কি লতার কোনো ক্ষয়ক্ষতি হবে কি না? মামা বলতেছে না, কোনো সমস্যা নাই, আশা করা যায় কোনো প্রবলেম হবে না। এখানে আছেন আর একজন ব্যক্তি।
আসলে দেশি বরজ এটা মূলত বরজ বাঁধার প্রকৃত সময় হচ্ছে ফাল্গুন মাস। ফাল্গুন মাসে কিন্তু বরজ বাঁধতে হয়। তো এই এলাকাতে দেখা যাচ্ছে এখন আপনার মাঘ মাসেই আর কি কাজ শুরু করে দিয়েছে। এইভাবে লতা পেঁচিয়ে কত সুন্দরভাবে বরজটা বাঁধা হয়েছে। বরজটা কিন্তু নষ্টের দিকে চলে গিয়েছিল, তো এখন কিন্তু আস্তে আস্তে বরজটা অনেকটা ভালোর দিকে। তো সব মিলে আজকে আমার এই ভিডিও, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।